আজ তৈরি করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা ও ঘরোয়া কিছু উপকরণ দিয়ে অথেন্টিক স্বাদের মুরগির মাংসের কালা ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome back to my YouTube channel. আমি নরসিংদী থেকে Jayda Lifestyle Vlog বলছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। সাধারণত গরুর মাংস দিয়ে আমরা কালা ভুনা তৈরি করি, কিন্তু আমরা যারা গরুর মাংস খাই না তারা এভাবে অথেন্টিক স্বাদের মুরগির মাংসের কালা ভুনা তৈরি করে খেতে পারি। মুরগির মাংসের কালা ভুনা এভাবে তৈরি করলে গরুর মাংসের কালা ভুনাকে হার মানাবে। চলুন তাহলে দেখি আমি কিভাবে আজ মুরগির মাংসের কালা ভুনার রেসিপিটি তৈরি করি। সবাই তাহলে আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন আমার আজকের কালা ভুনা রেসিপিটি। কালা ভুনা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি এটাকে পেঁয়াজ বেরেস্তা করে নেব প্রথমে। আর আমি এখানে রেগুলার তেল ব্যবহার করেছি, সয়াবিন তেল। আপনারা ইচ্ছা করলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সরিষার তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা ভালো হবে না, তাই আমি সয়াবিন তেল দিয়েই পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। আর গরুর মাংস কালাভুনা কিন্তু আমরা সাধারণত সরিষার তেল দিয়ে করে থাকি। তো পেঁয়াজ বেরেস্তাটা করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগিটাকে আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এ তো এখন একটু নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু চুলাটা পেঁয়াজ বেরেস্তা হওয়ার পরে চুলাটাকে অফ করে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে তারপরে সব ধরনের মশলা আমি দিয়ে দিব। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই তো রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা নিয়েছি আমি এখানে এক প্যাকেট। সাথে আমি কিছু ঘরোয়া উপকরণ দিব। মুরগির মাংসের মশলাটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 টেবিল চামচ। চুলাটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি। সব মশলা ভালো করে মিক্স করে তারপরে চুলাটাকে আমি অন করে দিব। আর এই কালাভুনা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা পরিমাণ বুঝে তারপরে দিতে হবে। দিয়ে দিব 3 টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। কালাভুনাটা কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না। দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিব 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস। দিয়ে দিব এখানে আমি 5 থেকে 6টি ছোটো আকারের টমেটো ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আস্তও দিতে পারেন, আস্ত না কেটে দিতে পারেন, কিউব করে কেটে দিলেও হয়, আবার ব্লেন্ড করে দিলেও হয়। এখন মশলাটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব।
আমরা অনেকে কিন্তু গরুর মাংসের কালা ভুনা খুবই পছন্দ করি, কিন্তু অনেকে কিন্তু গরুর মাংস খাই না। যারা গরুর মাংস খায় না তারা কিন্তু এভাবে করে মুরগির মাংস দিয়ে কালা ভুনা রান্না করে গরুর মাংসের কালা ভুনার স্বাদটাই কিন্তু নিতে পারি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিটুকু দিয়ে কিন্তু পুরোটা রান্না হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। সরিষার তেল দিতে ভুলে গিয়েছি, এখন আমি দিয়ে দিব নাড়াচাড়া দিয়ে 2 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু কালা ভুনাটা রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে কালা ভুনা রান্না করার জন্য। আর এই কালা ভুনা রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে ঘন ঘন, না হয় নিচে লেগে যাবে। একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটা কিন্তু লোয়াজে রেখেছি। লোয়াজে করে যদি রান্না করি তাহলে কিন্তু মাংসটা একদম সফট হবে, ভিতরে মশলাগুলো প্রবেশ করবে। চুলাটা যদি হাই হিটে রাখা হয় তাহলে কিন্তু পানিটা টেনে যাবে, মাংসটা ভালো করে সিদ্ধ হবে না। এই তো ঢাকনা খুলে আমি এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। কিছুক্ষণ পর পরে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, না হয় নিচে লেগে যাবে। ধৈর্য সহকারে রান্না করতে হবে। সব কাজে কিন্তু ধৈর্য সহকারে করলে দেখবেন সুন্দর হয়। এই তো কালারটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন দিয়ে দিব কিউব করে রাখা পেঁয়াজ। আমি এখানে 3টি পেঁয়াজ নিয়েছি, কিউব করে তারপরে দিয়ে দিলাম। মাংসটা ফ্রাই হয়ে আসছে আমার। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন ফোড়নের জন্য আমি পরিমাণ মতো তেল নিয়েছি একটি প্যানের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দিব আস্ত 5টি শুকনো মরিচ, দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি 2টি রসুন কুচি নিয়েছি। পেঁয়াজ কুচি দিব না, ইচ্ছা করলে পেঁয়াজ কুচিও দেওয়া যায়। আমি যেহেতু প্রথমেই একটু বাড়িয়ে পেঁয়াজ নিয়েছি সেজন্য আর পেঁয়াজ দিব না। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ আদা কুচি। আমি প্রথমেই পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছিলাম প্রথমেই। এই তো ভালো করে ভেজে তারপরে আমি ফোড়নটাকে দিব। এখন এই ফোড়নটাই কিন্তু মাংসের স্বাদটাকে, কালাভুনার স্বাদটাকে আরও ভালো আনবে।
ফোড়নটা কিন্তু আমি মাংসের মধ্যে ঢেলে দিলাম। তারপর এখন ভালো করে আবার একটু রান্না করে নিব। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এত দূর পর্যন্ত চলে এসেছেন, এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে যারা সবসময় আছেন সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা থাকবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। আমি কিন্তু খুব ঘন ঘন নাড়া দিয়ে রান্না করে নিয়েছি মুরগির মাংস কালা ভুনাটাকে। নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে ঘন ঘন নাড়াচাড়া দিয়ে রান্না করতে হবে। এই তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আমার মুরগির মাংসের কালা ভুনার ফাইনাল লুক। রান্নাটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্টসে কিন্তু আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাই একবার হলেও মুরগির মাংসের কালা ভুনা ট্রাই করে দেখবেন। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যারা গরুর মাংস খেতে পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে খেতে পারেন।
আমার আজকের রেসিপিটি ধৈর্য সহকারে যারা দেখেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। Thank you very much for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।